এখানে দেখেন এই যে লাইটগুলো দেখা যাচ্ছে, এই যে একটা লাইট, এই যে একটা লাইট, এই লাইটগুলো কিন্তু কালো হয়ে আছে। আর এই যে এখানে একটা লাইট, এই লাইটটা একদম উপরে যে অংশটা এটা উঠে গেছে। তো এটা কিভাবে সহজে আপনারা সার্ভিসিং করবেন এটা আমি আপনাদের কাছে সম্পূর্ণ দেখাবো। তো এটা দেখেন সর্বপ্রথম আমার করতে হবে, এখানে যে লাইটটা আছে দেখেন, এই যে লাইটটা আমার এইভাবে কাটার দিয়ে উঠাই নিতে হবে। তো দেখেন এটা সুন্দরভাবে এটাকে উঠাই নেবেন। এটা উঠানোর পরে দেখেন এটা উঠাই নেবেন, দুইটাকে আপনারা সুন্দরভাবে উঠাই নেবেন। তো দুইটা লাইট উঠাই নিচ্ছি। তো এটার মধ্যে আর একটু আমার পরিষ্কার করে নিতে হবে, এই যে কোনার যে লাইটটা আছে এটার আপনারা উঠাই নেবেন। তো আমার দেখেন তিনটা লাইটই আমি উঠাই নিছি। তখন এটা আমাদের মূলত করতে হবে কি, এখানে আমাদের রাং দিয়ে ঝালাই করে নিতে হবে। এটা দেখেন আমি এখানে কিন্তু একদম ঝালাই করে নিব, দেখেন একদম রাং দিয়ে ঝালাই করে নিব। আর এখানে দেখেন আমি একটা এক্সট্রা পিসিবি রাখছি, এটা দিয়ে আপনারা কিভাবে, যেমন এই পিসিবিগুলো বাজারে পাওয়া যায়, তো আমি এটা জ্বালানির পরে কিন্তু আমি এটা লাগাবো। দেখেন খেয়াল করবেন, এটা আমি এখানে দেখেন আমি সুন্দর করে সোল্ডারিং করে নেব। এই যে আমি এখানে দেখেন সোল্ডারিং করে নিচ্ছি। তো যে পাশে যেটা আছে এটা আমার সোল্ডারিং করে নিতে হবে। তো দেখেন এটাও সোল্ডারিং করে নিছি, আর এর পাশে একটা আছে, তো এটাও আমার সোল্ডারিং করে নিতে হবে। তো এ পাশে কিন্তু একটা জিনিস হচ্ছে যে দেখেন এটার সাথে কিন্তু আমাদের এই লেগটা কিন্তু উঠে গেছে। তো এই লেগটা যেহেতু উঠে গেছে, আমরা এখানে সাদা অংশ ঘষলে দেখবেন নিচে একটা তামা জাতীয় একটা ই বের হবে, খেয়াল করেন আমরা এটা ঘষতেছি, এই যে দেখেন আমার কিন্তু এখানে বের হয়েছে। এখন আমি এখানে রাং ধরাইতে পারবো। তো এটাতে আমি এখন রাং ধরিয়ে নিব। এই দেখেন আমি এখান থেকে এ পাশে আমার একটা শর্ট দিয়ে নিতে হবে। তো এই দেখেন আমি কিন্তু শর্ট দিয়ে নিছি, এ পাশ থেকে এ পাশে কিন্তু আমি শর্ট দিয়ে নিছি, এটাও এটাও, তো তিনটা আমি শর্ট দিয়ে নিছি। তখন আমি লাইটটা জ্বলে কিনা এটা আমার দেখতে হবে। তো আমি একটা কারেন্টের এসি কট নিছি, এই যে আমি একটা এসি কট নিছি, এটা দিয়ে আমি চেক করবো যে আমার লাইটটা জ্বলবে কিনা। তো দেখেন আমি এখানে এটাতে আর এটাতে যখন আমি ধরবো তখন কিন্তু লাইটটা জ্বলে উঠবে। দেখেন এই দেখেন আমার লাইটটা কিন্তু জ্বলে উঠছে। এই যে, তো আপনারা এটা এই লাইটগুলো এইভাবে আপনারা কী করবেন, আমি আমার এখানে আমার সোল্ডারিং করে নিতে হবে। দেখেন এই যে এখানে আমি সোল্ডারিং করে নিচ্ছি। তো যাদের কাছে হোল্ডার আছে তারা অবশ্যই সোল্ডারিং না করলেও চলবে। তো দেখেন এই যে আমার লাইটগুলো কিন্তু এই যে কাটা ছিল, এখনও কাটা আছে। তো আমি এটা কারেন্টে লাগাই নেব। দেখেন এই যে আমার লাইটটা কিন্তু জ্বলে উঠছে, খেয়াল করেন এই লাইটটা কিন্তু জ্বলছে, একদম সেরকম আলো, একদম সুন্দর আলো হচ্ছে। এটা কিন্তু অনেক ভালো একটা লাইট। এই লাইটগুলো আপনারা সহজেই ঠিক করতে পারবেন। তো বেশিরভাগই খেয়াল করবেন এই লাইটগুলো এইগুলো কেটে যায়। তো দেখেন আমি এখন এটা লাগানো আছে থাক। তো আপনার এই এরকম কিন্তু পিসিবি পাওয়া যায়, এরকম কিন্তু নতুন পিসিবি পাওয়া যায়, একদম ফ্রেশ পিসিবি। তো এটা আপনারা লাগাতে হলে আপনার প্রথমত এই যে এখানে খুলে নেবেন, এখানে আপনারা এই নাটগুলো খুলে নেবেন। দেখেন এই নাটটা আমি খুলে নিচ্ছি, এ পাশে নাট আছে, এটা দুইটা নাট খুলে নেবেন। এই পিসিবির দাম নিবে আপনাকে 10 থেকে 15 টাকা দাম নেবে আর কি, যে পিসিবিটা, এই পিসিবিটা 10 থেকে 15 টাকা দাম নেবে। তো এটা দেখেন এই যে আমি এটা একদম নাট দিয়ে খুলে নিলাম। তো এটা আমার এখান থেকে সাদাটা হচ্ছে আমাদের মাইনাস, তো মাইনাসটা খুলে নিব। আমি মাইনাসটা খুলে নিচ্ছি, আর লালটা হচ্ছে প্লাস, তো প্লাস আমি খুলে নিলাম। এখন এই যে দেখেন আমি পিসিবিটা আমি খুলে নিলাম, এটা হলো আমাদের পুরান পিসিবি, আর এটা হচ্ছে আমাদের নতুন পিসিবি। দেখেন নতুন পিসিবি। তো এটা আমাদের এখানে ঢোকা নিতে হবে সুন্দরভাবে। তো এখন দেখেন আমি যে এখানে মাইনাসে মাইনাস আমি লাগা নিচ্ছি, আর এখানে প্লাস চিহ্ন যেটা এটা এখানে লাগিয়ে নিচ্ছি। তো দেখেন মাইনাসে মাইনাস প্লাসে প্লাস। তো আমি এটা নাট লাগাচ্ছি না, আমি জাস্ট চেক করতেছি, চেক করে দেখাচ্ছি। দেখেন এই দেখেন আমার লাইটটা কিন্তু জ্বলে উঠছে, সুন্দর আলো। তো আপনারা অবশ্যই এটা আপনারা চাইলে ঠিক করতে পারবেন। দেখেন অনেক সুন্দর আলো হচ্ছে এটা। আর এটার মধ্যে কিন্তু আপনার ভিতর যে সার্কিট আছে, সার্কিটও কিন্তু পাওয়া যায়। তো সার্কিটটা যদি কারো নষ্ট হয় সেক্ষেত্রে এই যে দেখেন আপনার এই যে এদিকে ই আছে, এটা দিয়ে আপনারা এদিকে টান দিবেন, টান দিলে অবশ্যই ভিতরের সার্কিটটা বেরিয়ে আসবে। তো এটা কিভাবে খুলতে হয় আমি দেখাচ্ছি আপনাদের।
তো এই যে দেখেন আমি একটা টুইজার নিয়ে নিচ্ছি, এখানে ধরবেন, ধরার পর এখানে চারা দেবেন, দেখেন এই যে খুলে গেছে। এটা কিন্তু একদম হালকা একটা অ্যালুমিনিয়াম সিট দেওয়া থাকে। তো এটা এবার খুলে দেখেন ভিতরে একটা সার্কিট আছে। এই সার্কিটের দাম 20 থেকে 25 টাকা নেবে আপনার কাছে, 20 থেকে 25 টাকা নেবে। আর পাইকারি যে কেউ নিতে চান সেক্ষেত্রে 18 টাকা থেকে 16 টাকা এরকম রেট নেবে। তো এই সার্কিটটা অনেক সময় চলে যায়, এটা আপনারা অবশ্যই চেঞ্জ করতে পারবেন। তো এটা সব জায়গায় পাওয়া যায়, এটা এইভাবে আর কি আপনারা তৈরি করতে পারবেন। আর যদি কারো কোনো কিছু হেল্পের প্রয়োজন হয় তো অবশ্যই আমাকে ফোন দিতে পারেন, আমি অবশ্যই চেষ্টা করবো আপনাদের যে কোনো পরামর্শ দেওয়ার জন্য। তো আশা করি এটা দেখে আপনারা অবশ্যই কিছু বুঝতে পারছেন। তো সকলে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।